আজকে বেগুন দিয়ে এবং ইলিশ মাছ দিয়ে একদম হোটেল স্টাইলে যেভাবে ভাজি করে একটু সেভাবে ভাজি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। এই শীতে সবাই একটু সবাই শরীরের বাড়তি একটু যত্ন নেবেন। এখনকার ওয়েদারটা একদমই ভালো না, আমারও অনেকটাই ঠান্ডা লেগেছে। তো এখানে কিছু বেগুন আমি কেটে নিয়েছি, এর ভিতরে হলুদ, লবণ, মরিচ দিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে আমি মেখে রেখে দেব, যাতে হলুদ লবণটা একটু ভালোভাবে প্রবেশ করতে পারে। ওই সাইডে ছোট্ট আমি একটা ইলিশ মাছ কেটে নিয়েছি, একদমই ছোট, বলতে পারেন যে নামের ইলিশ, তারপরেও ইলিশ মাছ। তো সেটাকে আমি ভালো করে মেখে রেখেছি। এই যে এখন চুলে তাওয়া বসিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে দিব। খাঁটি সরিষার তেল দিয়ে যদি ইলিশ মাছ ভাজা যায় তো অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর আমি তেলের পরিমাণটা একটু বেশি দিব, এখন অল্প একটু দিয়েছি, পরে আবারও দিব, কারণ এই ইলিশ মাছ ভাজা আর বেগুন ভাজা সাথে যদি তেলটা একটু বেশি হয়, বেশি পরিমাণে হয়, এটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত খাওয়া যাবে। তো আমি বেগুনগুলো একটু চারপাশে সাজিয়ে দিচ্ছিলাম, একটু হালকা আছে, এগুলো আস্তে আস্তে কিন্তু সুন্দর করে হয়ে যাবে। আর এভাবেই আমি মাঝখান থেকে যে মাছটা উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তো এভাবে কার কার বেগুন ভাজি এবং ইলিশ মাছ সাথে কিন্তু আছে শুকনো মরিচ, কার কার পছন্দ অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে যাবেন। এভাবে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে আমি বেগুন ভাজিগুলো আস্তে করে ভেজে নেব। সুন্দর হয়েছে এক পাশটা আমার, যেহেতু আমি তাওয়ার চারপাশে দিয়েছি তো এভাবেই হবে আর কি। একটু একটু এক পাশে হয়তো একটু বেশি পুড়ে যাবে বা একটু এক পাশে একটু কম থাকবে, তাও আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর আমি আমার রান্না করার সময় আমার বাবুসোনাটা আমার পিস পিস সারাক্ষণ থাকে, কারণ আমি যখন রান্না করি ওই আমাকে অনেক ডিস্টার্ব করে, তারপরেও কিছু করার নেই, ওকে একটু এরা বুলিয়ে ওরা বুলিয়ে কিন্তু রাখতে হয়। তা আমি বেগুনগুলো অলরেডি তুলে নিয়েছি। এখন মাছটা আমি একদমই মশমশা করে শক্ত করে ভেজে নিয়েছি। ইলিশ মাছটা যদিও ছোট কিন্তু একদমই পদ্মার ইলিশ, খেতেও ভালো লাগে। এই ইলিশগুলোর সুন্দর একটা ঘ্রাণ আছে। তো এই যে আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। এ পর্যায়ে যে তেলটা ছিল সেটাও আমি একদমই কাঁচায় কুচায় নামিয়ে নিচ্ছি, কারণ এই তেল দিয়ে গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর আর একটু তেল দিব আমি এখানে, দিয়ে শুকনো মরিচগুলো আমি ভেজে নিব।
একদমই এই যে অনেকগুলো মরিচ দিয়েছি, যেহেতু আমার মরিচ ভাজতে হবে তো একটু মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এই মরিচ ভাজা আমি রেখে দিই বোতলে, অনেক ভর্তা ভাত্তা করতে কিন্তু এগুলো কাজে লাগে, সবসময় ভাজা যায় না। তো এখন মরিচগুলো তুলে নিব। আর পাশাপাশি আমার কিছু তরকারিও ছিল। তো এই যে লোভনীয় কেমন লাগছে, এখানে ভাত বসিয়ে দিব। ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে আমার মেয়েটা কান্না করছিল, যার কারণে লুডুসও রান্না করছি। সবাই ভালো থাকবেন।